গরমকালে বাসাবাড়ির বিদ্যুৎ বিল অটোমেটিকলি কিন্তু বেড়ে যায় এবং শীতকালে যেখানে আমরা এয়ার কন্ডিশনার ফ্যান ব্যবহার না করি, সেখানে কিন্তু গরমকালে ফ্যান, এয়ার কন্ডিশনার সকল ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস কিন্তু আমরা ব্যবহার করে থাকি বেশি, সেজন্য বিদ্যুৎ বিল বাড়াটা স্বাভাবিক। তবে এবারের এই স্বাভাবিক বিদ্যুৎ বিলটি আমরা অস্বাভাবিকভাবে কিন্তু কমাতে পারবো ছোট্ট একটি সমাধানের মাধ্যমে। দর্শক, এবারে দু হাজার পঁচিশ সালে কিভাবে আপনি বিদ্যুৎ বিল কমাবেন এবং কিভাবে আপনি পুরো এলাকাতে বিদ্যুৎ না থাকলেও আপনার বাড়িতে আপনি বিদ্যুৎ রাখবেন, নো লোডশেডিংয়ে চলবে আপনার বাড়ি, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। তো আমি মেজর হচ্ছি IPS পক্ষ থেকে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে পিরোজপুর সড়ক অধিদপ্তরে বিদ্যুৎ বিল কমানোর জন্য আগামী গরমের প্রস্তুতি কিন্তু আমাদের সম্মানিত গ্রাহক নিয়ে ফেলেছেন। আমরা এক ট্রাক ভর্তি সৌরশক্তির পণ্য নিয়ে এসেছি। সমগ্র বাংলাদেশে কিন্তু এভাবে করে আমরা পণ্য পাঠিয়ে থাকি। এখানে আমরা সোলার প্যানেল, ইনভার্টার, প্রয়োজনীয় সোলার টুলস এবং লিথিয়াম ব্যাটারির সকল কিছু কম্বিনেশনে একটি পাঁচ হাজার ওয়াটের সিস্টেম কিন্তু স্থাপন করব। ইতিমধ্যে এখানে বিশ হাজার ওয়াটের একটি সিস্টেম হয়েছে। ইতিমধ্যে এখানে চারটি সিস্টেম ইন্ডিভিজুয়ালি আমরা কিন্তু সেট আপ করেছি। গ্রাহক সন্তুষ্ট হয়েছে এবং তার লক্ষ্য ছিল লোডশেডিং মুক্ত থাকবে এই পিরোজপুর সড়ক অধিদপ্তর, এবং তারই ধারাবাহিকতা কিন্তু তিনি এই আউটপুট পাওয়া সত্ত্বে তিনি আরও একটি সিস্টেম আমাদেরকে দিয়ে করেছেন। তাই আমরা আপনাদেরকে বলতে চাই, আমরা যে সিস্টেমটি করব এই সিস্টেমের শতভাগ আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে এবং এটা প্র্যাকটিক্যাল, এটা আপনি প্র্যাকটিক্যালভাবে আউটপুট কিন্তু পেয়ে যাবেন প্রথম এক মাস থেকেই, এবং আপনি প্রথম দিন থেকে কিন্তু বুঝতে পারবেন যে আপনার বাড়িতে লোডশেডিং হচ্ছে না। দর্শক, এখানে আমরা আধুনিক প্রযুক্তির tier one listed authentic official সিরিজের সোলার প্যানেল দিয়েছি দিয়েছি এখানে একটি ইনভার্টার, যে ইনভার্টার সোলার প্যানেলের কারেন্টকে দুশো বিশ ভোল্টে রূপান্তর করবে এবং বারবার পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। সেজন্য আমরা এখানে লিথিয়াম টেকনোলজির ব্যাটারি দিয়েছি, যে ব্যাটারিটি লাইফ টাইম মিনিমাম বারো বছর এবং এই ব্যাটারিগুলো কিন্তু লম্বা সময় গ্রাহক আমাদের কাছ থেকে অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন এবং ওয়ারেন্টি কিন্তু প্রায় তিন বছরের রিপ্লেসমেন্ট রয়েছে। আর বারবার পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। অনেকে সোলার সিস্টেম করতে চান না, বারবার ব্যাটারিতে পানি দিতে হয়, এ ধরনের ঝামেলা কিন্তু এখন আর নেই। দু হাজার পঁচিশ সালে এসে ব্যাটারিতে বারবার পানি দেওয়ার ঝামেলা এখন আর আপনাদের নিতে হবে না। তো আমরা একটু ডিটেলসে এই সিস্টেমটা সম্পর্কে জানার আগে জানবো এখানে কী কী ব্যবহার করতে পারবে। এখানে সকাল নয়টা থেকে শুরু করে বিকেল পাঁচটা পর্যন্ত বিদ্যুৎ বিল যেইটার মূল কারণে আসে তা হলো এয়ার কন্ডিশনার। এয়ার কন্ডিশনার রয়েছে দেড় টনের একটি এয়ার কন্ডিশনার, ইনভার্টার এসি। এই এসিটি সরাসরি সোলার থেকে চালাতে পারবেন।
পাশাপাশি ব্যাটারিকে কিন্তু চার্জ করে থাকবে। এই চার্জকৃত ব্যাটারিটা দিয়ে কিন্তু গ্রাহক রাতে লাইট ফ্যান ইমার্জেন্সি লোডগুলো সার্টেন টাইম কিন্তু ব্যাকআপ পাবে। এবং যদি ব্যাকআপ টাইম বাড়াতে চান আপনি বা আপনারা, তারা সকলেই কিন্তু সম্ভব বাড়াতে পারবেন। এবং এখানে কিন্তু ব্যাটারি বাড়ানোর অপশন আমরা রেখেছি। এক একটি সিস্টেমে আপনারা আটটি ব্যাটারি করে কিন্তু সেট আপ যুক্ত করতে পারবেন। দর্শক, এখানে আমরা পাঁচ হাজার ওয়াটের solar plant, একটি সোলার ইনভার্টার, ব্যাটারি এবং আপনারা লক্ষ্য করে দেখবেন কিছু প্রোটেকশন ডিভাইস আমরা ব্যবহার করেছি। সোলার সিস্টেম কিন্তু ইনস্টলেশন হয়েই গিয়েছে, আর কোনো ঝামেলা নেই। বারবার এখানে অকটেল বা ডিজেলের কোনো প্রয়োজন নেই, জেনারেটরের মধ্যে শব্দ দূষণ নেই, বায়ু দূষণ নেই। এই সিস্টেমটি কিন্তু বছরের পর বছর চলবে। যদি সিস্টেমটি ফেল করে অটোমেটিকলি কিন্তু এখানে অ্যালার্ম সিগন্যাল দিবে এবং আপনারা কিন্তু এই সিস্টেমটিকে বাইপাস করে দিতে পারবেন এবং উইথিন টু ডেজের মধ্যে কিন্তু আমাদের ইঞ্জিনিয়ার এই সিস্টেমটি পুনরায় আবার রান করতে সক্ষম রয়েছে। অর্থাৎ এই সিস্টেমগুলো বারবার নষ্ট হবে, বারবার সার্ভিস করার প্রয়োজন নেই। সর্বোচ্চ গেলে দুই থেকে তিন দিনের মধ্যেই আপনারা এই সিস্টেমগুলো কিন্তু পুনরায় আবার রান করতে পারবেন যদি কোনো ধরনের টেকনিক্যাল সমস্যা হয়। এই কথাগুলো শেয়ার করার মূল কারণ হলো অনেকের মধ্যে নেগেটিভ কনসেপ্ট রয়েছে, সোলার সিস্টেম নষ্ট হলে দশ দশ দিন, বিশ দিন, তিরিশ দিন, এক মাসের মতো পড়ে থাকে। সে ধরনের সিস্টেমগুলো নিয়ে আমরা কাজ করি না। আমাদের সিস্টেমগুলো যুগোপযোগীর সাথে আপডেট সিস্টেম এবং এই সিস্টেমগুলো খুব সহজেই কিন্তু মেরামত করা সম্ভব। আমাদের এখানে পাঁচ হাজার ওয়াটের সিস্টেমে solar plant দিয়েছি আমরা পাঁচ হাজার চারশো ওয়াট, একটু রয়েছে লিথিয়াম হান্ড্রেড এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি, যার মধ্যে রয়েছে প্রেসবিটিক সেল ইনবিল্ড করা, যা যুগোপযোগীর সাথে মিল রেখে কিন্তু আমরা এখানে ইনবিল্ড করা রয়েছে এবং স্মার্ট বিএমএস রয়েছে। পাশাপাশি রয়েছে এখানে এমপিপিটি টেকনোলজির হাই ফ্রিকোয়েন্সির সোলার ইনভার্টার। এই সিস্টেমটি এই ক্যাটাগরি সিস্টেম। তো আপনারা যখন সিস্টেম করবেন লং টাইমের জন্য অবশ্যই এই ক্যাটাগরি সোলার সিস্টেম করবেন। নর্মালি এই ক্যাটাগরি সোলার সিস্টেমে একটু খরচ বেশি হয়ে থাকে। এই সিস্টেমটি চার লক্ষ আশি হাজার টাকা খরচ গিয়েছে সব কিছু মিলিয়ে। স্থানকাল পাত্রভেদে খরচের পরিমাণ বাড়তে পারে, কমতে পারে। আর যদি বি ক্যাটাগরি সোলার সিস্টেম দিয়ে করেন সেক্ষেত্রে সাড়ে তিন থেকে তিন লাখ টাকার মতো কিন্তু একটু পাঁচ কিলো সিস্টেম আপনারা করে দিতে পারবেন। বি ক্যাটাগরি সোলার সিস্টেম কিন্তু খারাপ তা নয়। বি ক্যাটাগরি সোলার সিস্টেমগুলো টিয়ার ওয়ান লিস্টের solar plant নয়। পাশাপাশি বি ক্যাটাগরি সোলার সিস্টেমগুলোতে কিন্তু আপনারা হাই ফ্রিকোয়েন্সি ইনভার্টারগুলো রিয়েলি পাবেন না। এবং এখানে যে প্রোটেকশনগুলো আমরা ব্যবহার করেছি, এখানে কিন্তু লক্ষ্য করে দেখবেন আমরা ডিজিটাল কারেন্ট এবং ভোল্টেজ প্রোটেক্টর ডিভাইস ব্যবহার করেছি, যার ফলে কিন্তু ওভার ভোল্টেজ, লো ভোল্টেজ কিন্তু হলে কিন্তু এই সিস্টেমে কোনো সমস্যা হবে না। কারণ অতিরিক্ত ভোল্টেজ ঢুকলে কিন্তু সিস্টেম অটোমেটিকলি কিন্তু শাটডাউন হয়ে যাবে, অর্থাৎ প্রোটেকশন রয়েছে। পাশাপাশি সকল ধরনের ডাটাগুলো কিন্তু আপনারা মুঠোফোনে দেখতে পাবেন। এবং এই ডিভাইসটি নিয়ে আমরা একটা ইন্ডিভিজুয়াল ভিডিও দিয়েছি, automatic voltage and current protector. এই ডিভাইসটি এখন আমরা আমাদের প্রতিটি সিস্টেমে কিন্তু রাখছি, যাতে করে অযথা আপনার সিস্টেম ফল্ট হওয়া থেকে বাঁচাবে। দর্শক, পাঁচ হাজার ওয়াটের এই সিস্টেমে আমরা প্রতিটি প্রোডাক্টের ডিটেলস প্রথম কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আমাদের সিস্টেম সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য হটলাইন নাম্বারে কল করতে পারেন এবং সরাসরি অফিসে এসে পণ্য দেখতে পারেন। আমাদের অফিস ঢাকার কমলাপুরে, একশো উনষাট অব্লিক এক দক্ষিণ কমলাপুরে। আমাদের এই সিস্টেম সংক্রান্ত যে কোনো কোয়েশ্চেন আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।